হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Mohan Simple vlog ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে আরো একটি ভিডিও নিয়ে হাজির হলাম। চড়ুই দম্পতির আশা পূরণ হলো কিভাবে সেটা নিয়ে আজকের ভিডিও। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করো। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা দেখতেই পাচ্ছ একটি চাঁপা গাছের ডালে চড়ুই পাখি বেশ কয়েকদিন ধরেই সকাল বিকাল যখন তখন লাফালাফি করে, একা একা দেখতে পাচ্ছি। সঙ্গী সাথীর খোঁজেই মনে হয়। আর এখানে প্রচুর পাখির ডাক শোনা যাচ্ছে, সেজন্য এ চাইছে কারোর সঙ্গে বন্ধুত্ব করতে। তারপর সে উড়ে গেল। ওই যে দেখা যাচ্ছে কতগুলো চড়ুই পাখি বসে আছে, সেখানেই ও উড়ে যাচ্ছে। তারপর তার সঙ্গে বন্ধুত্ব করার স্বপ্ন দেখলো, কিন্তু সহজে বন্ধুত্ব গড়তে চায় না সে, তাই সে উড়ে চলে গেল। এই চড়ুই পাখিও তার কাছে উড়ে গিয়ে বসলো এবং দুজনের মধ্যে অনেক কথাবার্তা হলো, গল্প হলো। তারপর তাদের মধ্যে ঘর বাঁধার স্বপ্নও তারা দেখলো। পাখির জাত বর্ষার আগেই তারা ঘর বাঁধে, বাসা বাঁধে, তারপর ডিম পাড়ে, ছানা হয়, তারপর এই মুক্ত আকাশে উড়ে যায়। এই চড়ুই পাখিও তাই ঘর বাঁধতে ব্যস্ত। বারান্দায় যে খড়কুটোগুলো পড়েছিল সেগুলো একটি একটি করে দেওয়ালের যে ভাঙা ভেন্টিলেটর সেখানে সে ঘর বাঁধতে শুরু করেছে, বাসা বানাচ্ছে পুরুষ এবং স্ত্রী চড়ুই দুজনে মিলেই। এইভাবেই দেখতে পাচ্ছি কয়েকদিন ধরেই, একদিনেই বাসা বানানো সম্ভব নয়, অনেকগুলো খড়কুটো দিয়ে তারা বাসা বাঁধে। কয়েকদিন ধরেই এই খড়কুটো তারা বইতে শুরু করেছে। আর এর ফাঁকে পুরুষ চড়ুই পাখিকে খুব খিদে পেয়েছে, তাই পাশে একটা চা দোকানে গিয়ে পাউরুটির টুকরো আর বিস্কুটের গুঁড়োগুলো খুঁটে খুঁটে খাচ্ছে। আর ওদিকে স্ত্রী চড়ুই ঘর বাঁধতে, বাসা বাঁধতে খুব ব্যস্ত। এইভাবেই পাখির জাত তারা বর্ষার সিজনের আগেই ঘর বাঁধে, বাসা বানায়, ডিম পাড়ে, তারপর ছানাগুলো বড় হয় এবং মুক্ত আকাশে উড়ে যায়। দেখো এই চড়ুইয়ের ক্ষেত্রেও তাই, কয়েকদিন আগে ডিম পেড়েছিল আর সেটাতেই ডিম ফুটে দুটো ছানা হয়েছে। ছানাগুলোও দেখতে খুব সুন্দর। এই সবেমাত্র চোখ ফুটেছে আর সারা শরীরে পালক গজাতে শুরু করেছে।
দুটি ছানা হয়েছে, সেই দুটো ছানাই আমি দেখানোর চেষ্টা করছি। ওই ভেতর দিকে ওইখানটাতে আরেকটি ছানা আছে, আমি দেখাই তোমাদের। এই দেখো দুটি ছানা চড়ুইয়ের, চড়ুই দম্পতির দুটি ছানা হয়েছে। সেই ছানাগুলি কিচিরমিচির সবসময় করে আর তার তারা খাবার এনে খাওয়ায়। এইভাবে আস্তে আস্তে বড় হয়। এই বড় হতে সাত আট দিন একটু সময় লাগবে। তারপর আমি সাত আট দিন পর এসে দেখি বাচ্চাগুলো, ছানাগুলো খুব হালুক চালুক হয়েছে। একটি ছানা তো খুব ছটফট করছে, এই কথা বলতে বলতেই হাত থেকে বেরিয়ে গেল, উড়ে চলে গেল। আরেকটি ছানা আমার হাতে আছে, এটাও খুব চালাক চতুর, ছটফট করছে মনে হয়। এও ভালোভাবে উড়তে শিখে গেছে, পালকগুলো সারা শরীরে ভরে গেছে। না, এটাকে আমি এই বাসার মধ্যে রেখে দিই, দেখা যাক কি হয়। চুপটি করে বসে আছে, কিন্তু ভীষণ চালাক, ছটফট করছিল হাতের মধ্যে, বলতে বলতে উড়ে চলে গেল। চড়ুই দম্পতি যেখানে বসেছিল সেখানে দুটি ছানা গিয়ে বসলো। পুরুষ চড়ুইটা একটু পরেই উড়ে এলো। এভাবেই চড়ুই দম্পতির মনের আশা পূর্ণ হয়েছে। দুটো ছানা তাদের বড় হয়েছে এবং তারা নিজেরাই উড়তে পারে। তাদের অনেক বিপদ কেটে গেছে। এই ডিম পাড়া থেকে ছানাগুলো উড়তে শেখা পর্যন্ত অনেক ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে চড়ুই দম্পতির চিন্তা ভাবনা থাকে। তাহলে বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো। চলো দেখা হচ্ছে আবার অন্য কোনো ব্লগে। সবাই ভালো থাকো।